রাতে আমরা সবাই এখানে একটা ভলিবল খেলে ছেলেগুলো তখন সাড়ে দশটার সময় ভলিবল খেলে সবাই বাড়ি গেলাম এবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে ল্যাপের ভিতরে ঠান্ডা দিনে তো সবাই ল্যাপের ভিতরে তো লেপের ভিতর থেকে হালকা আওয়াজ পাওয়া যাচ্ছে কান্নাকাটির মতো তো ভাবলাম যে কে কান্না করছে একটু পরে দরজাটা খুলে দেখছি যে ওদিক থেকে কান্না আসে তো যেই লোকটার বাড়িতে ঘটনা ঘটেছে ওর আবার হার্টের প্রবলেম আছে তো আমরা ভাবলাম মানে হার্টের কোনো প্রবলেম ঘটেছে এই জন্য কান্নাকাটি করছে এবার আমরা তরিঘড়ি গ্রামবাসী আমি আরও দু চারজন ছিল তরিঘরি গিয়ে দেখছি যে ওর বউটা বারান্দায় শুয়ে আছে রক্তাক্ত অবস্থায় আর ওর স্বামী ঈসের খাটের উপরে মানে চোখির উপরে আছে একদম পুরো রক্তাক্ত অবস্থায় এবার তো কিছু বলতে পারছে না আমরা গ্রামের মানুষ তরিঘড়ি করে দেখলাম ওকে হসপিটালে নিয়ে গেলাম প্রথমে আমাদের হরিশন্দরপুর হসপিটালে এখান থেকে ডাক্তারবাবু দেখেই বলছে এখানে আমার ট্রিটমেন্ট করতে পারবো না একে রেফার করা হবে চাঁচল সুপার হসপিটালে চাচর সুপাল হসপিটালে নিয়ে যেতে যেতে ওখানে কিছু প্রাথমিক ট্রিটমেন্ট করার পরেই মারা গেছে মানে রাত্রেই মারা গেছে মারা গেছে আর কি দিয়ে খুন করেছে তাদেরকে এটা তো অনুমান করা যায় কোনো কাত্তা বা কোনো তরবালি হবে কি কি জায়গাতে আঘাত করেছে কোন কোন শরীরে কোন অংশে বয়স্ক মরদ লোকটার যেটা ওর মাথায় আঘাত হয়েছে তিন চার জায়গায় প্লাস হাতে জায়গায় আঘাত হয়েছে আঙুলগুলো কাটা আছে আর ওর স্ত্রীর ওর স্ত্রীরও মানে পিঠের দিকে আছে আর হাতে আছে বলছে কারা করতে পারে কিছু অনুমান করতে পারছেন না এরকম তো বয়স সত্তর বছর এখন তো ওর সঙ্গে কারো গ্রামে কোনো বিবাদ নেই সম্পত্তি কোনো ঝামেলা নেই তার মেয়ের সঙ্গে নাকি তার একটা মেয়ের ঝামেলা ছিল একটা একটা ইয়ের ছেলে বহুসংপুরের ছেলে ওর মেয়েটাকে ফুসলে ফাসলে বিয়ে করে নিয়েছিল তখন জানা যায় মানে ওটা ওখানে সংসার হলো না মেয়েটা আবার নিজের বাড়িতেই চলে এসছে ওটা নিয়ে একটা ঝামেলা চলছিল তো এই ঝামেলার জন্য কি কি খুন করেছে শ্বশুর কি মনে হচ্ছে কি না আমরা তো কেউ স্পোটে কাউকে দেখতে পাইনি যে কে করেছে খুনটা ঘটনাস্থলে পুলিশ এসেছিল হ্যাঁ ওখানে প্রথমে আগে থানায় গিয়েছিল ইয়েতে হসপিটালে গিয়েছিল আইসি সাহেব মেজবাবু তারপর ওখান থেকে করার পরে আমাদের গ্রামে এসে ওই ঘটনাস্থলে গেছে তদন্ত করে বলছে আমরা তথ্য বের করে দেখব এখনও পর্যন্ত কিছু অনুমান না এখনও কোনো পর্যন্ত কোনো অনুমান নেই সকাল হয়ে যে এখনও পুলিশ আসেনি এখন আপনি কী দাবি করছেন আমরা চাইছি যে পুরো ঘটনাটাকে তদন্ত করা হোক সিবিআই মান করা যায় এর আগে আমার কাছে গল্প করেছিল পীরের মাজারের কাছে হ্যাঁ রোডের উপরে ওখানে বকরি চড়াতো আমাকে বললো যে বিহাই আমাকে সাহায্য করছে তো কে তা আমার জামাই যে আছে বোরহুসনপুরের হ্যাঁ ও বলছে কি যে তোকে আমি দেখে নিব হ্যাঁ আমার কাছে এটা গল্প করেছিল যাকে আজকে ফোন করলো মানে ওর জামাই কেন তা শ্বশুরকে যাচ্ছে না ওর বাড়িতে হ্যাঁ ওর মেয়ের নিয়ে একটু অশান্তি হতো ভালোবাসা করে বিয়ে করেছিল হ্যাঁ তারপরে অশান্তি করতক মেয়েকে এখন ওর মেয়ে ও পাঠাচ্ছে না তারপরে ওর উপরে কিডনাপের কেস করলো একটা থানায় হ্যাঁ দে আমাকে আমার ওর নিজের মেয়েকে কিডনাপ করে রেখেছে কত যেয়ে নিয়ে ওই কেসটাকে তদন্ত করে পুলিশ কেসটাকে খতম করেছিল হ্যাঁ তারপরে কিছুদিন বাদ এই দশ পনেরো দিন হলো তো আমার কাছে গল্প করেছিল আমাকে সাহসন করছে যে তোমাকে দেখে দিব তোমার বাচ্চার মন নাই ওই জন্য আমাদের উপরে কেস করতে এই হুমকির পরেই কি খুন হ্যাঁ ওই হুমকির পরে আজকে খুন কতজনকে মানে এখানে জখম করা হয়েছে দুজন মারা গেছে গিয়েছে আর আহত কে হয়েছে এখন আপনার কি দাবি করছেন গ্রামবাসী হিসাবে আমরা তদন্ত করে আসামিকে ধরা হোক তার হোক